হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ। আমি iskcon বা মায়াপুরে প্রত্যেক বছরই শীতকালীন যে ফ্লাওয়ার্স সেগুলো আমি দেখাই। আমার যারা গাছপ্রেমী বন্ধুরা আছেন তারা প্রত্যেক বছরই আমার এই ভিডিও দেখেন। iskcon খুব ভালো ফুল তৈরি করে ওরা, বিভিন্ন ধরনের যে শীতকালীন ফুল ওরা তৈরি করে থাকে। তা আপনারা জানেন আমার তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বাইক অ্যাক্সিডেন্ট হয়। সেই জন্য আমি এ কদিন কোনো জায়গায় যেতে পারিনি, ভিডিও করতে পারিনি। তা আজ আমি গিয়েছি, এখন আমার আঙুল ঠিক আছে, ডেঞ্জার জোন অবস্থাটা কেটে গেছে, এখন অনেকটা ভয় নেই, এখন একটু আঙুলের ব্যায়াম চলছে। তা যারা আমার খবরাখবর নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই দিনগুলোতেও যারা পাশে থেকেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তা যাই হোক, দেখুন এখানে বেশ কিছু সিজনাল flower আছে, খুব সুন্দর এখনও দেখতে লাগছে। আর আমি দেখলাম আজকে যে আরও যেসব চন্দ্রমল্লিকা, পম্পন প্লাস জায়েন্ট যেসব চন্দ্রমল্লিকা, সেই চন্দ্রমল্লিকা আর খুঁজে পেলাম না। তার মানে ওরা ওদের সিজন শেষ হয়ে গেছে। এগুলো ইমপ্রেশান, খুব সুন্দর ইমপ্রেশানগুলো আছে, ইমপ্রেশান, তারপর ন্যাস্টারসিয়াম, তারপরে কিছু পিটুনিয়া আছে, কিছু ডালিয়া দেখলাম, কিছু যে সালভিয়া, লাল সালভিয়া, এগুলো কিছু দেখলাম। তা প্রত্যেক বছরই আমি বেশ বড় বড় সব ডালিয়া দেখাই, বিশাল বিশাল চন্দ্রমল্লিকা দেখায়, সেগুলো আমি আর পেলাম না। আমি জানতাম যেহেতু ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে আর হয়তো থাকবে না, ডিসেম্বরে যেতে পারলে ডিসেম্বর জানুয়ারিতে ফুলগুলো থাকে। তা প্রত্যেক বছরই ফুলপ্রেমী বন্ধুরা দেখতে ভালোবাসেন iskcon ফুল, সেই জন্য আমি ভিডিওগুলো করতাম। তা যাই হোক, আমি যেতে পারলাম না, দুঃখিত। এই কিছু এখানে পিটুনিয়া আছে, কিছু ডালিয়া আছে, তাও শেষের দিকে, কিছু সেলোসিয়া আছে ওই দূরে। যাই হোক, যেটুকু তুলতে পারলাম আপনাদের দেখাচ্ছি। সত্যি আমার এই যে একদিনে যারা পাশে থেকেছেন, যারা আমার খবর নিয়েছেন, সত্যি আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি। আমি বলতাম যে আপনারা আমার পাশে থাকবেন। তা যাই হোক, বেশ কিছুজন যারা দেখেন, নিয়মিত দর্শক আমার, তারা আমার খবরাখবর নিয়েছেন। যারা আমার আরও পরিচিত তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার প্রতিনিয়ত তারা ভগবানের কাছে প্রার্থনা করেছে যে আমার হাত যাতে ভালো হয়ে যায়। যাই হোক, দু হাজার পঁচিশ সালে এই প্রথম আজ বেরোলাম তাই iskcon-এর ফুল তুলতে। যাই হোক, আস্তে আস্তে আর হয়তো নার্সারির ভিডিও করতে পারলাম না, মিস করে গেলাম, ফুলগুলো আপনাদের দেখাতেও পারলাম না, আপনারাও মিস করে গেলেন। যাই হোক, এভাবেই আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। আর আমি যেভাবে যা যা পরিচর্যা করি সেগুলোই আপনাদের শেয়ার করি। যারা নতুন বাগানি আছেন তারা আমার কাছে অনেক কিছু শেখেন, তাদের জন্যই আমি বড় ভিডিও করি। অনেকে আমাকে পছন্দ করেন না, অনেকে বলেন যে আমি বেশি বকবক করি, তাদের জন্য আমার ভিডিও নয়, কারণ আমাকে বকবক করতেই হবে, কেননা তাদের জন্য আমাকে বকবক করতে হবে যারা শিখতে চায়। যাই হোক, এখানে কিছু চন্দ্রমল্লিকা ছিল, অল্প কিছু। এটা সালভিয়া, সালভিয়া এটা, আর এটা যেটা ইয়েলো স্টার, যেটা চন্দ্রমল্লিকা, এই যে ইয়েলো স্টার। আর রেড সালভিয়াটা খুব সুন্দর দেখতে লাগছে, ইয়েলো স্টার, রেড সালভিয়া। এই অল্প অল্প কিছু আছে আর কি, খুব একটা বেশি কিছু নেই। যাই হোক, এইভাবেই সব আছে, কিছু অল্প কিছু যেটুকু পেলাম আপনাদের শেয়ার করলাম। আপনারাও আশা করছি এই ফুলগুলো দেখে উপকৃত হবেন, মানে দেখতে ভালোবাসেন যারা আর কি, তাদের ভালো লাগবে। সরি, উপকৃত না, কারণ আজকে কোনো পরিচর্যা ভিডিও নয়, আজকে জাস্ট আর কি flower শো, iskcon-এর যে flower শো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.